এবার গাঁটছড়া বাঁধতে চলেছে কৌশাম্বী ও আদৃত। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। এর আগে আদৃতের বহুদিনের সম্পর্ক ভেঙে যায় কৌশাম্বীর সাথে প্রেম করার আগে। এরপর মিঠাই সিরিয়াল চলাকালীন Kaushambi Chakraborty র সঙ্গে সম্পর্কে জড়ান অভিনেতা। বড় পর্দা থেকে তার অভিনয়ের কেরিয়ার শুরু হলেও মিঠাই সিরিয়ালের দৌলতে রাতারাতি জনপ্রিয় হয়ে যান এই তারকা। মিঠাই সিরিয়াল শেষ হয়ে গিয়েছে বহুদিন হলো, তবুও এখন নতুন কোনো ধারাবাহিকে দেখা যাচ্ছে না পর্দার সিটকে। তাই তার কামব্যাকের অপেক্ষায় রয়েছে অসংখ্য ভক্ত। শোনা যাচ্ছে বড় পর্দায় নাকি আবার দেখা যাবে আদৃতকে। তবে বর্তমানে তাকে শপিং নিয়ে বেশ ব্যস্ত দেখা গেল। টেলিপাড়ার সূত্রের খবর, খুব শীঘ্রই বিয়ের পিঁড়িতে বসতে চলেছে Kaushambi Chakraborty র সাথে। তারা নাকি তাদের বিয়ের কেনাকাটা শুরু করে দিয়েছে আর কেনাকাটা অনেকটা এগিয়েছে। এই মাসের শেষের দিকেই তাদের বিয়ে আর অনেক তারকাকে তারা নিমন্ত্রণ করা শুরু করে দিয়েছে। এতে করে এই তারকা দম্পতি বিয়ের কেনাকাটা নিয়ে ব্যস্ত হয়ে পড়ায় তারা তাদের পরবর্তী কাজ থেকে বিরতি নিয়েছে সাময়িক সময়ের জন্য। তো বন্ধুরা, এই বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।